তো মিতালি কালকে কি বেলি আসে ফ্রিজের ভিতর থুলো মধুর ইয়ে নাকি বই কোটে নাকি লিয়ে আসে দেখি তো।
আমি
কারে কি আনছো তুমি কালকে হ্যাঁ?
আমি আমার আম্মার জন্য একটা জিনিস অর্ডার দিছি তাই মধুলা দাঁড়াও দেখাই তোমাকে কি।
কি হগলে মধু নাকি?
তুমি খাইতে চাচ্ছিলে না? তাই তোমার জন্য অর্ডার দিছি আবার নতুন করে। আল্লাহ।
কি যে অর্ডার দিছো তুমি মাল লাগে?
আসসালামু আলাইকুম সবাইকে সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম সবাইকে সবাই কেমন আছেন? এই যে আমার জন্য কি আনিছে আমার মেয়ে দেখি আগে।
তো আসেন দেখাই সবাই সবাই হয়তো বুঝতে পারছে কারণ আমার সবাই আমার ভিডিও দেখে তো তাই। আমি অনেকদিন আগে আচার অর্ডার দিছিলাম হ্যাঁ অর্গানিক ভিলেজ ফুড থেকে। তো আমার আম্মা বলেছিল যে আমার জন্য অর্ডার দিও তো আমিও খাই দেখব কেমন লাগে আচার। তো আমি কেমন
আমি বাড়ি বানাতে পারি না তো আচার।
তাই আমি আমার মায়ের কথা কি ফেলতে পারি? ওই জন্য অর্গানিক ভিলেজ ফুড থেকে আমি চার চারটা আচার অর্ডার করে দিছি। চারটা।
ও, আ,
এর আগে চারটা অর্ডার করছিলাম এবার আবার চারটা
তুমি আচার অর্ডার দিছো আমাকে তো বলো নি যে আচার অর্ডার দিছি।
আমি বলিনি কারণ আমি আমার আম্মাকে মানে না জানা দিতে চাচ্ছি না ফ্রিজে রেখে দিছি।
ও, ভালো করছো। আর দুটো অর্ডার দিতে মাল লাগে।
এই তো এটা হচ্ছে গরুর মাংসের আচার আমার সবচেয়ে সবচেয়ে পছন্দের আচার।
ওমা, গরুর মাংসের আচার হয়?
হ্যাঁ গরু মাংসের আচার হয়।
বাবা, ওমা
দেখেন দেখেন চামচ আছে খায় দেখেন।
জ্বলিবে।
দেখেন খায় কেমন।
আর আপুরা কিন্তু খুব সুন্দর করে প্যাকেজিং করে মানে এটা শুরু থেকেই।
জীবনেও শুনিনি যে গরুর মাংসের আবার আচার আছে।
খায় দেখো সে মজা লাগে খাতে। আমি প্রথমে ভাবছিলাম আচার হয়তো মজা হবে না গরুর মাংসের কিন্তু আমার আচারের ভিতরে গরুর মাংসেরটাই বেশি পছন্দ। খায় দেখো দেখো।
খায় দেখেন কেমন স্বাদ। খাতে কেমন?
সেই সুন্দর তো খাতে।
সেই স্বাদ।
ভালো আম্মা?
হুম হুম সেই স্বাদ।
আমার আম্মা আমার ভিডিও দেখে খুব শখ করেছিল গরুর মাংসের আচার খাবে। তা আমি ভাবছি খালি গরুর মাংসের আচার খাওয়াবো সাথে মুরগির মাংসের আচার তারপরে আরও দুই দুইটা আচার আছে।
সেই সুন্দর খেতে।
দেখাই আপনাদেরকে। কেমন লাগল আম্মা গরুর মাংসের আচার?
একবারে টাটকা মাংস থেকে এই আচার আরও সুন্দর।
আমার খুবই পছন্দ আচার এই গরুর মাংসের আচারটা বেশি পছন্দ।
সেই মজা খাইতে।
আর এই তো সাথে আমি গরুর মাংসের সাথে মুরগির আচার ম্যাশড তারপরে হচ্ছে কাশ্মীরি এই সবগুলোই অর্ডার করে দিয়েছি। আর আজকে
ওরে জীবনে ভাবতে পারেন যে মানে গরুর মাংসের আচার আছে এটা জানি নাই তো। মানে নতুন শূন্য আবার খাইতে লাগাই দেখছি সেই টেস্ট একবারে।
সেই টেস্ট তাহলে মা।
হুম।
এবারে এক এক করে সব আচার টেস্ট করে জানাবে আপনাদের ভাইরাল চাচি সব আচার কেমন খাতে। এই যে আম্মা এটা হচ্ছে মুরগির মাংসের আচার।
মনে হচ্ছে গোটা বয়ম খাইয়ে ফেলি।
লেন খাইলেন গোটা
তো এই সব মানে এই চার চারটা আচার আমি অর্ডার করছি অর্গানিক ভিলেজ ফুড থেকে। এই পেজের আচারগুলো এত মজা হয় মনে হয় যে একদম মায়ের হাতের তৈরি আচার।
এটা তো আরও মজা খাইতে।
ভালো?
মুরগির ডা আরে সাতাশ।
হুম? আল্লাহ জীবনেও যা চোখে দেখিনি আজকে খায়। সংকট করতে বিশ্বাস করাই যাচ্ছে না।
আমার মায়েরা কিন্তু জানেই না যে গরুর মাংসের আচার হয় তাহলে আম্মা?
না কোনোদিনই জানি না।
এত সুন্দর খাইতে।
তারপরে এই তো এটা হচ্ছে ম্যাশড। দেখেন কি সুন্দর করে প্যাকেজিং করেছে, মানে পড়ার কোনো চান্স যে ম্যাশড আচার। এই আচার আবার কেমন খাইতে আমি জানি না, কোনোদিন খাইনি। দেখো তো আম্মা খায়, আমের মনে হয় আম দিয়ে করা ম্যাশড আচার। কেমন আমের?
হুম এটা সুন্দর।
আর এই তো লাস্টে হচ্ছে কাশ্মীরি আচার।
হুম।
এটা হচ্ছে আমেরই, কিন্তু অন্যরকম ভাবে বানানো। দেখো কেমন একটা বানানা। এরকম আচার আমি কোনোদিনও খাইনি। কালার দেখো
হ্যাঁ কেমন গা?
বুঝছে কেমন খা, এটা জেলির মতো।
হুম।
খেতে কেমন আম্মা?
মনে হচ্ছে কোনটা খায় কোনটা খাবো সবটাই এত মজা খাইতে।
তো আমার আম্মা আচার খাইতে এসেছিল, আর আমার মায়ের আচার খাওয়ার শখ আমি পূরণ করে দিছি। আমার আমার আম্মার খুব শখ ছিল এই যে গরুর মাংসের, তারপরে মুরগির মাংস, সবকিছুর আচার খাওয়া দিছি।
খুবই মজা খাইতে।
আপনারা যারা যারা চান এই যদি এই আচারগুলো নিতে চান, তাহলে আমার ভিডিওর ক্যাপশনে তাদের পেজটাকে আমি মেনশন করে দিব, আপনারা অবশ্যই চেক আউট করে আসবেন। আপু কিন্তু খুব সুন্দর সুন্দর মজার আচার বানায়।
সেই মজা খাইতে।
আপুর হাতে আচার মনে হয় যে একদম মায়ের হাতের স্বাদ থাকে আচারের ভিতর। খুবই খুবই স্বাদের আচার। তো আপনারা যারা যারা এই আচারগুলো নিতে চাচ্ছেন, অর্গানিক ভিলেজ ফুড পেজটা ভিজিট করে আসতে পারেন। আমার ক্যাপশনে তাদের পেজটাকে মেনশন করে দেওয়া থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ সবাইকে।